Konnagar municipality area, একদম নিউ ফ্ল্যাট, নিয়ার Station. দেখাতে এসেছি আজকে 1180 স্কোয়ার ফুট ফ্ল্যাট। আপনার 40 লাখ টাকার মধ্যে ইনক্লুডিং কমপ্লিট। এত সুন্দর পজিশান। সব থেকে বড় কথা হচ্ছে একদম স্টেশন হচ্ছে আপনার পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট, বাজার দোকান 1 থেকে 2 মিনিট। একটা সুন্দর আলমারি রাখার জায়গা রয়েছে। এটা ঈশান কোণ, যেটা বাস্তু মতে সব থেকে শুভ ঈশান কোণ। এগুলো কিছুই না, এগুলো সিমেন্টের দাগ সব উঠে যাবে, এগুলো সব পুট্টি হয়ে যাবে। একদম সুন্দর কন্ডিশনের ফ্ল্যাট। দেখুন সব বড় বড় জানলা, সব বড় বড় জানলা আছে, বড় ডাইনিং ড্রয়িং, সুন্দর বড় ডাইনিং ড্রয়িং পাচ্ছেন। কিচেনটা দেখুন, একটু নতুনত্ব কোয়ালিটির কিচেন, যেটা মার্কেটে ট্রেন্ড চলছে এই ধরনের। এটা পেয়ে যাচ্ছেন কমন টয়লেট, একটা অ্যারিস্টোক্রেট কালার দিয়ে টয়লেটটা করা আছে, মানে অসাধারণ লাগছে। সঙ্গে পেয়ে যাচ্ছি আর একটা টয়লেট, কিন্তু এটা হচ্ছে এই রুমের সাথে, এটা হচ্ছে এই রুমের সাথে, মানে আপনি এই রুমটা খুললে কিচেন পাচ্ছেন, এটা বন্ধ করলে আপনি এটার সাথে অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। এটা আপনার 40 ল্যাক্সের মধ্যে কমপ্লিট, মানে আপনার কোনো এক্সট্রা চার্জেস বা কিচ্ছু লাগছে না। আপনি আসবেন, কথা বলবেন, আপনার অন রেজিস্ট্রি 40 ল্যাক্সের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। যেটা আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে 1180 স্কোয়ার ফিট ফ্ল্যাট, মানে আপনি ধরে নিন দেড় কাঠা জমির সমান, দেড় কাঠা জমির বেশি। এখন একটা দেড় কাঠা জমি কোন্নগর মিউনিসিপ্যালিটি কিনতে গেলে 40 লাখ টাকা দাম আছে। এরপর বাড়ি ফ্ল্যাটে এই টাকাটা ইনভেস্ট করুন, দেখুন 40 লাখ টাকার মধ্যে আপনাকে দিচ্ছি। দেখুন পূর্ব দিক, এটা পূর্বমুখী আর এটা হচ্ছে দক্ষিণমুখী। সবথেকে বড় কথা হচ্ছে দুটো রুমের সাথে এদের কাজের যে কোয়ালিটি, দুটো রুমের সাথে কিন্তু দুটো ব্যালকনির দরজা। এই রুমের সাথে ব্যালকনি পাচ্ছেন, প্লাস হচ্ছে এই রুমের সাথেও ব্যালকনি পাচ্ছেন। এটাও দক্ষিণমুখী কিন্তু আপনার ব্যালকনি আছে। সামনে রাস্তা নেই, কোনো রকম অবস্ট্রাকশান নেই, এখানে কোনোদিন প্রমোটিং হওয়ারও ব্যাপার নেই। এত সুন্দর পজিশান, কোন্নগর স্টেশনের সামনে, একদম পায়ে হেঁটে 10 মিনিট ওয়াকিংয়ের মধ্যে। সাউথ ইস্ট নর্থ তিন দিক ওপেন, ওই সাউথ ইস্ট ওয়েস্ট নর্থ চারদিক ওপেন ফ্ল্যাটটা। এর থেকে বড় কিছু হয় না। সারাদিন আলো বাতাস, দুটো জানলা খুলে দিলে সারাদিন আলো বাতাস। কমপ্লেক্সের মতন জানলা দরজা সব কিছু কোয়ালিটি একদম A1 quality, অসাধারণ ফ্ল্যাট। আসুন, যোগাযোগ করুন Aparajita construction real estate এজেন্সির সাথে। ফোন নাম্বারে ফোন করুন 6290218748, আরেকটা নাম্বার 9875535744। এই দুটো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিস অ্যাড্রেস বেঙ্গল ফাইন মোড়। অবশ্যই আসুন, আমন্ত্রণ থাকলো। এই ফ্ল্যাট দেখলে আপনাদের পছন্দ হতে বাধ্য। 40 ল্যাক্সের মধ্যে আপনার অন রেজিস্ট্রেশন কমপ্লিট, টাকা বেঁচে যাবে, আর কিছু লাগবে না, টাকা বেঁচে যাবে। আপনারা আসুন, যোগাযোগ করুন। Thank you so much.